আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের সংক্ষিপ্ত সার আলোচনা করব। Bhagavad Gita সম্বন্ধে SrilaPrabhupada তার গীতার প্রথম শ্লোকের যে প্রথম তাৎপর্যের প্যারাগ্রাফটা রয়েছে সেটা দিয়ে শুরু করে আমরা আলোচনা শুরু করব। তো সকলেই দেখুন, তাৎপর্যের প্রথম যে প্যারাগ্রাফ রয়েছে, শ্রীমদ্ ভগবদ গীতা বহু পঠিত ভগবত তত্ত্ব বিজ্ঞান। এই ভগবদ গীতাটা কি সেই সম্বন্ধে SrilaPrabhupada একটা পরিচয় দিলেন, যার সারমর্ম গীতা মাহাত্ম্যে বর্ণিত হয়েছে। সেখানে বলা হয়েছে যে ভগবদ গীতা পাঠ করতে হয় ভগবত তত্ত্বদর্শী কৃষ্ণ ভক্তের তত্ত্বাবধানে, পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করার মাধ্যমে এবং ব্যক্তিগত উদ্দেশ্য প্রণোদিত ব্যাখ্যা সমূহ বর্জনপূর্বক তা হৃদয়ঙ্গম করার চেষ্টা করা উচিত। যথাযথ হৃদয়ঙ্গমের দৃষ্টান্তটি ভগবদ গীতাতেই প্রদান করা হয়েছে। অর্জুনের মাধ্যমে, যিনি স্বয়ং ভগবানের কাছ থেকে সরাসরিভাবে গীতা শ্রবণ করার পর তা হৃদয়ঙ্গম করেছিলেন। যদি কেউ গুরু পরম্পরার ধারায় উদ্দেশ্য প্রণোদিত ব্যাখ্যা বর্জন করে ভগবদ গীতা হৃদয়ঙ্গম করবার সৌভাগ্য অর্জন করেন, তাহলে তিনি সমস্ত বৈদিক জ্ঞান এবং পৃথিবীর সব রকমের শাস্ত্রসমূহ অধ্যয়নের স্তর অতিক্রম করেন। ভগবদ গীতা পড়ার সময় আমরা দেখি অন্য সমস্ত শাস্ত্রে যা কিছু আছে তা সবই ভগবদ গীতায় আছে। উপরন্তু ভগবদ গীতায় এমন অনেক তত্ত্ব আছে যা আর কোথাও নেই। এটি গীতার বিশেষ মাহাত্ম্য। গীতা হচ্ছে পরম তত্ত্ব দর্শন, কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজে এই জ্ঞান দান করে গেছে। তাহলে গীতা কি সে সম্বন্ধে আমরা এখানে পরিচয় পেলাম যে ভগবদ গীতা হচ্ছে পৃথিবীর যত শাস্ত্র গ্রন্থ রয়েছে, সমস্ত শাস্ত্র গ্রন্থে যা রয়েছে আলাদা আলাদা করে ভগবদ গীতা সেই সমস্ত জ্ঞান একসাথে এই ভগবদ গীতার মধ্যে আমরা পাই। এমনকি ভগবদ গীতায় এমন কিছু জ্ঞান রয়েছে যেটা কি অন্য কোথাও আর পাওয়া যাবে, যা পরমেশ্বর ভগবান স্বয়ং নিজেই প্রদান করেছেন। তো এই ভগবদ গীতা যে 18টি অধ্যায়ে ভগবান জ্ঞান প্রদান করেছেন, কোন জায়গায় জ্ঞান প্রদান করেছেন? কুরুক্ষেত্র নামক স্থানে। আমরা ভগবদ গীতার শুরুতেই দেখি কুরুক্ষেত্রের রণাঙ্গনে সেনা পর্যবেক্ষণ, মানে ধৃতরাষ্ট্র যে প্রথম শ্লোক বলেছেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা বিভুৎসবা মামকা পাণ্ডবশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। হে সঞ্জয়, আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রেরা ধর্মক্ষেত্র নামক কুরুক্ষেত্র যুদ্ধের ময়দানে উপস্থিত, যুদ্ধ করার মানসে উপস্থিত হয়ে তারপর তারা কি করল এটা বলছে। কি করলো তারা, এটা হচ্ছে ধৃতরাষ্ট্রের প্রশ্ন। তাহলে এখানে দুটো শব্দ রয়েছে, ধর্মক্ষেত্র আর কুরুক্ষেত্র। এই কুরুক্ষেত্রে যুদ্ধ হচ্ছে, যে কুরুক্ষেত্রের নাম হচ্ছে কি ধর্মক্ষেত্র। এখানে কে কে রয়েছেন? মুখ্যত অনেক সৈন্য রয়েছেন, কিন্তু মুখ্য ভূমিকায় এখানে কে কে আছেন? এখানে আমরা দেখতে পাচ্ছি পাণ্ডব পক্ষে পরমেশ্বর ভগবান, তিনি রথের উপর রথ চালনা করছেন, অর্জুন রথে বসে আছেন এবং আর চার ভাই। আর অপর পক্ষে রয়েছেন দুর্যোধন আদি শত ভাই, পিতামহ ভীষ্মদেব আর অস্ত্রগুরু দ্রোণাচার্য, আর অনেকে রয়েছে। এই গীতার উপদেশটা কোথায় কোথায় হচ্ছে? কুরুক্ষেত্রের ময়দানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দিচ্ছেন, আর সেই একই জ্ঞান হস্তিনাপুরে রাজপ্রাসাদে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে শোনাচ্ছে। তো আমরা যদি প্রথম অধ্যায়ে আজকে আলোচনা করব, যার নাম হচ্ছে বিষাদ যোগ। বিষাদ যোগ মানে অর্জুন বিষাদগ্রস্ত হয়ে পড়েছে। কখন বিষাদগ্রস্ত হলেন? যখন তিনি সেনা পর্যবেক্ষণ করলেন। তো সে কথা আমরা আলোচনা করব। এই প্রথম অধ্যায়টি হচ্ছে, এই যে 18টি অধ্যায় রয়েছে তার মধ্যে প্রথম অধ্যায়টি হচ্ছে কি, ভগবদ গীতার ভূমিকা স্বরূপ। ভূমিকা, যে একটা বেস তৈরি করা হচ্ছে। পরমেশ্বর ভগবান যে তিনি যে জ্ঞান প্রদান করবেন, গীতার জ্ঞান, তার একটা প্ল্যাটফর্ম দরকার। তো এই প্রথম অধ্যায়টি হচ্ছে সেই ভূমিকা স্বরূপ, যেখানে অর্জুন প্রস্তুত হয়েছেন যে তার বিমর্ষ মানে কি বলে বিষাদগ্রস্ত হয়ে পড়েছেন, তার জ্ঞান দরকার। তখন ভগবান শ্রীকৃষ্ণ দিয়েছেন। প্রকৃতপক্ষে এই গীতার জ্ঞান অর্জুনের জন্য প্রয়োজন ছিল না। এই গীতার জ্ঞানটি অর্জুনের মাধ্যমে আমাদের মতো যারা বদ্ধ জীব রয়েছে, পরমেশ্বর ভগবান তার যে এই তার যে চলে গেল, তো তার যে করুণাবশ ভক্ত বাৎসল্যতা, মানে পরমেশ্বর ভগবান এই জীবের প্রতি তিনি এতই করুণাপরায়ণ, এই আমাদের মতো বদ্ধ জীবদের প্রতি করুণা প্রদর্শন করার জন্য তিনি এই গীতার জ্ঞান প্রদান করেছেন। কেন ভগবান বলছেন গীতায় যে সুহৃদম সর্বভূতানাং, সুহৃদম, সুহৃদ মানে সুহৃদ, যিনি হিত কামনা করে, তাই না? তো ভগবান প্রত্যেকটি জীবের হিত কামনা করেন, সেই হিত কিসে হবে, কিভাবে হবে, তাই তিনি এই জ্ঞান প্রদান করার মাধ্যমে তার সেই স্নেহ ব্যক্ত করেছেন।
তো এই প্রথম অধ্যায়ে সর্বমোট 46টি শ্লোক রয়েছে। এই 46টি শ্লোককে দু ভাগে ভাগ করা হয়। 1 নম্বর শ্লোক থেকে 27 নম্বর শ্লোক হচ্ছে একটা বিষয়, আর 28 থেকে 46 নম্বর শ্লোক হচ্ছে দ্বিতীয় বিষয়। 1 নম্বর শ্লোক থেকে 27 নম্বর শ্লোকের মধ্যে আবার তিনটে পাঠ করা হবে। 1 থেকে 11 নম্বর শ্লোক, 12 থেকে 20 নম্বর শ্লোক, আর 21 থেকে 27 নম্বর শ্লোক। তিনটে পার্টে ভাগ করা হচ্ছে, মানে তিনটে বিষয় আলোচনা করা হচ্ছে। এক থেকে যে 27 নম্বর শ্লোক আলোচনা করা হয়েছে, তার মধ্যে 1 থেকে 11 নম্বর শ্লোকের মধ্যে রয়েছে যুদ্ধের প্রস্তুতি। যুদ্ধের প্রস্তুতি আমরা দেখতে পাই যে কিভাবে ওই যুদ্ধের প্রস্তুতি নিলেন, যে যখন সঞ্জয়কে জিজ্ঞাসা করলেন ধৃতরাষ্ট্র, তারপর তারা কি করলো, তারা কি কেন এই ধৃতরাষ্ট্রের মনের মধ্যে সন্দেহ ছিল যে আমার পুত্রেরা যে যুদ্ধ করতে গিয়েছে সেই স্থানটি হচ্ছে ধর্মক্ষেত্র। ধর্মক্ষেত্র কেন বলা হচ্ছে না, ধর্মক্ষেত্র এই জন্য বলা হচ্ছে এই স্থানটিতে অনেক মহান মুনি ঋষি রাজর্ষি মহর্ষিগণ এসে যজ্ঞ সম্পাদন করেছেন, তাই এই স্থানটি হচ্ছে অত্যন্ত পবিত্র। আর পরমেশ্বর ভগবান এখন বর্তমান সেই স্থানে উপস্থিত রয়েছেন। আর একটা হচ্ছে পাণ্ডবেরা হচ্ছে ধার্মিক। তাহলে প্রাচীন বৈদিক যুগ থেকে সেই স্থান কুরুক্ষেত্রের স্থানটি হচ্ছে অত্যন্ত পবিত্র, সমস্ত ধর্মীয় কার্যকলাপ সম্পাদন করেছেন, পরমেশ্বর ভগবান সেখানে উপস্থিত রয়েছেন, আর পাণ্ডবরা হচ্ছে ধার্মিক। তাই এই স্থানের প্রভাবটা তাদের প্রতি পড়বে। আর একটু চিন্তা করলো যে এরকম তো হলো না, অনেক সময় হয় যে অধার্মিক ব্যক্তিগণ কোনো যখন পবিত্র স্থানে যায়, সেই পবিত্র স্থানের প্রভাবে তারাও কি হয়ে যায়, তাদের মনের পরিবর্তন হয়েছে। তো তাই এখানে চিন্তা করছেন যে যে এই কি বলে আমার পুত্রগণ, ধৃতরাষ্ট্রের পুত্রগণ, যদিও তারা অধার্মিক, কিন্তু সেই স্থানের যে একটা মহিমা রয়েছে, এরকম তো হলো না যে তারা তাদের মনের পরিবর্তন হলো যে না আর যুদ্ধ করব না। হ্যাঁ, গিয়ে বললো যুধিষ্ঠির দাদা ঠিক আছে, এতদিন যা কিছু হয়েছে হয়েছে, আমরা কি বলে মানে এই রাজ্যের প্রকৃত অধিকারী হচ্ছেন আপনি, তো আপনি নিয়ে নেন, এরকম কিছু তো হলো না। তো ধৃতরাষ্ট্র চিন্তা করছে। তখন কি হলো, সঞ্জয় তখন বলতে শুরু করলো যে না, আপনি যেটা চিন্তা ভাবনা করছেন আপনার পুত্র এতটা সহজ নয়, এত সরল মনে করবেন না আপনার পুত্রদের। কি করছে সেটা বলছি, সেটা 2 নম্বর শ্লোক থেকে হ্যাঁ 11 নম্বর শ্লোক পর্যন্ত বর্ণনা করেছেন। না, তিনি সেনাপতির কাছে গিয়েছেন, হ্যাঁ রাজা হয়েও তিনি বর্ণনা করছেন পাণ্ডব পক্ষে কে কে আছে, আমাদের পক্ষে কে কে আছে, হ্যাঁ ইত্যাদি এই বর্ণনা করছেন, যুদ্ধস্থলের বর্ণনা। হ্যাঁ, তো এটি হচ্ছে কত নম্বর শ্লোক? 1 থেকে 11 নম্বর শ্লোক, যুদ্ধের প্রস্তুতি, কে কোথায় আছে, কিভাবে আছে, দুর্যোধন বর্ণনা করছে তার যে সেনাপতি দ্রোণাচার্যের কাছে। তো বর্ণনা করার পর সেখানে এই 1 থেকে 11 নম্বর যে প্রথম পার্ট, এই প্রথম পার্টের যে আমরা যদি এখানে প্রভুপাদ একটি উদাহরণ দিয়েছেন, যা হচ্ছে কি বলে উদাহরণ না উপমা দিয়েছেন, যে ভগবান যে এই কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রের আয়োজন করেছেন, আসলে এটি কেন করেছেন না, ভগবানকে এখানে একজন দক্ষ কৃষকের সঙ্গে তুলনা করা হয়েছে। দক্ষ কৃষক যেরকম, দক্ষ কৃষক জমিতে যখন সে ক্ষেত ধান গাছ লাগায়, সেই ধান গাছের মধ্যে ধান গাছের সঙ্গে সঙ্গে শ্যামা গাছ, শ্যামা ঘাসও হয়, এবং যদি দক্ষ কৃষক না হয় সে বুঝতে পারবে না কোনটা শ্যামা ঘাস আর কোনটা ধান গাছ। তো সে চিনতে না পারলে কি হবে, সেই শ্যামা গাছ সমস্ত সার সে খেয়ে নেবে, বড় হয়ে যাবে, আর ধান গাছটা রুগ্ন হয়ে যাবে, তার ফলে শস্য পাবে না কৃষক। তো দক্ষ কৃষক যেভাবে ধান গাছের সঙ্গে শ্যামা গাছ থাকলেও তাকে চিনে, তাকে খুঁজে উৎপাটিত করে ছুঁড়ে ফেলে দেয়, ঠিক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এখানে কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রের আয়োজন করেছেন, যেখানে সমস্ত ধান গাছ কাকে বলা হবে? ধান গাছ হচ্ছে ধার্মিক যারা, পঞ্চপাণ্ডব। আর শ্যামা গাছ কারা? আগাছা কারা? আগাছা হচ্ছে দুর্যোধন আদি যারা রয়েছে। তো সুদক্ষ একজন কৃষকের মতো ভগবান এই যুদ্ধক্ষেত্রের আয়োজন করেছেন, যাতে করে এই আগাছাগুলিকে সমূলে উৎপাটিত করে ফেলে দেওয়া হয়, আর যে ধার্মিক যারা, যে ধান গাছ, তাকে যত্ন নেওয়া যায়, যার ফলে ধর্মের প্রভাব এই জগতে বিস্তার। সেই কথা এখানে বলা হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম অধ্যায়ে যদি আমরা শিক্ষা নিতে চাই, তো এখানে আমরা দেখতে পাবো প্রথম কি বলে প্রথম যে পাঠ 1 থেকে 7-এর মধ্যে, 1 থেকে 11-র মধ্যে, যে প্রথম এই যে পাঠের মধ্যে আলোচনা করা হচ্ছে কি দুটা বিষয়, যে জাগতিক যত প্রতিকূলতাই থাকুক না কেন, যে ভক্তগণ ভগবানের সুরক্ষায় থাকেন তাদের বিজয় সুনিশ্চিত। পঞ্চ পাণ্ডবেরা কত রকম প্রতিকূলতা, তাদের সৈন্যবল কম, কত রকমের প্রতিকূলতার মধ্যে ছিল, কিন্তু তাদের জয় আমরা দেখতে পাচ্ছি, তাদের জয় হয়েছিল। এবং একজন অন্তরঙ্গ সেবক হিসেবে ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তের একজন অন্তরঙ্গ সেবক হিসেবে ভগবদ গীতার জ্ঞান দান করছে।
মানে ভগবান অর্জুনকে গীতার জ্ঞান দান করেছেন, যেটা আমরা আগে আলোচনা করেছিলাম। তিনি তার ভক্তের অর্জুন, ভগবান কি করছেন এখানে? রথ পরিচালনা করছেন। মানে রথ পরিচালনা করাটা ভালো কাজ একটা, ড্রাইভারের কাজ। ড্রাইভারি করছেন, কার ড্রাইভারি করছেন? তার ভক্তের, তার ভক্তের বশে, তার ভক্তের ভক্তির বশে তিনি এত বশীভূত হয়ে পড়েন, মানে তিনি যে ভগবান সেটাও তিনি ভুলেছেন, ড্রাইভারি করতে শুরু করেছেন। আর সেই ড্রাইভারি এখানে কি করলেন? অর্জুনকে প্রয়োজন হলে তিনি এই জ্ঞান উপদেশ, গীতামৃত, গীতারূপ অমৃত তিনি প্রদান করলেন, হ্যাঁ না? তো সেই কথা আমরা এখানে দেখতে পাচ্ছি। এই পরিচ্ছেদের মধ্যে যে আলোচনা করা হয়েছে, এখানে দুর্যোধনের যে কার্যকলাপের কথা বর্ণনা করা হয়েছে, নিম্নোক্ত বিষয়সমূহ তার কূটনীতি ও আশঙ্কাপূর্ণ অন্তঃকরণের বহির্প্রকাশ ঘটেছে। এই যে তিনি রাজা হয়েও গিয়েছেন সেনাপতির কাছে, দ্রোণাচার্যের কথা, দ্রোণাচার্য যে ভুল করেছিল, তার শত্রুর পুত্র দ্রুপদকে অস্ত্র শিক্ষার সমস্ত কলা কৌশল শিখিয়েছিল, তার ভুল ধরিয়ে দিয়েছিল। তারপরে যোদ্ধাদের নাম, এমন এমন যোদ্ধাদের নাম উল্লেখ করেছেন যারা তার জন্য জীবন পর্যন্ত দিতে প্রস্তুত। বলছেন না, এরা এসেছে সকলেই আমার জন্য প্রাণ পর্যন্ত দিতে প্রস্তুত তারা। হ্যাঁ, সে কথা বলছেন। তারপরে ভীষ্মদেবের গুণকীর্তন করেছেন, এই 1 থেকে 11 নম্বর শ্লোকের মধ্যে আমরা দেখতে পারি, 2 থেকে। তারপরে ভীষ্মদেবকে সহায়তা করার জন্য সবাইকে গুরুত্ব দিয়ে সকলের প্রশংসা করেছেন। তো এই যে কৌশলগুলো, এগুলি হচ্ছে দুর্যোধনের কৌশল, কূটনীতি পূর্ণ আচরণ করেছে। তো এখানে আমরা এই 1 থেকে 12 নম্বর শ্লোকের, 11 নম্বর শ্লোকের মধ্যে এইসব বিষয় দেখলাম, যার মধ্যে আমরা দুর্যোধনের যে পরিচয় দিয়েছি।
তার পরবর্তীতে 12 থেকে 20 নম্বর শ্লোকের মধ্যে আলোচনা হচ্ছে, বিষয় হচ্ছে 12 থেকে 20 হচ্ছে পাণ্ডবদের জয়ের সূচক, জয়সূচক লক্ষণ। পাণ্ডবরা যে তাদের যে জয় হবে তার কিছু লক্ষণ তিনি তুলে ধরেছেন। কি কি লক্ষণ তুলে ধরেছিলেন? তিনি 9টি লক্ষণ তুলে ধরেছেন, 9টি ইঙ্গিত তুলে ধরেছেন যে এর মাধ্যমে বোঝাতে চেয়েছেন যে পাণ্ডবদের জয় সুনিশ্চিত। আসলে কৌশলে এটি ধৃতরাষ্ট্র যে মনে মনে চিন্তা করেছিল যে আমার ছেলেরা জয়ী হবে, তো কৌশলে সঞ্জয় বুঝিয়ে দিল যে না হে মহারাজ, আপনি যে মনে মনে এই যে চিন্তা করছেন, মন কলা খাচ্ছেন, তো আপনার পুত্ররা জয়ী হবে না, পাণ্ডবরাই প্রকৃতপক্ষে জয়ী হবে। তার জন্য তিনি 9টি বিজয় সূচক ইঙ্গিত তুলে ধরেছেন। যেরকম সেখানে ছিল কি কি ছিল? পাণ্ডব পক্ষে ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতি একটা, মানে ভগবান স্বয়ং আছেন। দ্বিতীয় সৌভাগ্য লক্ষ্মী কথা তুলে ধরেছিলেন, যেখানে যে ভগবান যেখানেই থাকেন সেখানে সৌভাগ্য লক্ষ্মীও থাকেন। কেন? লক্ষ্মী নারায়ণ ছাড়া থাকেন। তারপরে এই যুদ্ধক্ষেত্রটি হচ্ছে কুরুক্ষেত্র নামক স্থানে, পবিত্র স্থানে। অর্জুনের রথের পতাকায় হনুমান চিহ্নিত ছিল, যে হনুমান রামচন্দ্র ভগবানকে বিজয় দিয়েছেন, মানে বিজয় লাভ করেছিল। তারপরে দিব্য শঙ্খের নাম উচ্চারণ করে তিনি বলেছেন সেই শঙ্খগুলি ছিল দিব্য, যে শঙ্খের শঙ্খ নিনাদের ফলে পাণ্ডব দুর্যোধনের পক্ষের সবার হৃদয় বিদীর্ণ হয়েছিল। তারপরে ভীষ্মদেবের শঙ্খধ্বনি কেবল দুর্যোধনকে শান্ত করার জন্য। দুর্যোধন ভয়ভীত হয়ে পড়েছিল, আর কি বলে ভীষ্মদেব সেটা বুঝতে পেরে তাকে জাস্ট তার ভয়টাকে একটু দূর করার জন্য শঙ্খ বাজিয়েছিলেন। বলা হচ্ছে সেই যে রথ ছিল তো 1 থেকে কি বলে 12 থেকে 20 নম্বর শ্লোকে আমরা এটা দেখতে পেলাম। শঙ্খের কথা তো আলোচনা করলাম। ভগবানকে বিভিন্ন নামে সম্বোধন করেছেন, গোবিন্দ, ঋষিকেশ, তারপরে অর্জুনের নাম ধনঞ্জয়, আর বৃকোদর, সব এরকম নামগুলো উচ্চারণ করছেন, এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ। এর পরবর্তী পরিচ্ছেদ হচ্ছে কি কত? 21 থেকে কি বলে 21 থেকে 27, তাই তো নাকি? 21 থেকে 27 নম্বর। তো 21 থেকে 27 নম্বর শ্লোকে বর্ণনা করা হচ্ছে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান যে তার ভক্তের প্রতি বাৎসল্য, সেই কথাকে তুলে ধরা হচ্ছে, ভক্ত বাৎসল্যতা। তাই এখানে প্রথমে কি করা হয়েছে, ভগবানকে অচ্যুত নামে সম্বোধন করা হয়েছে। অর্জুন অচ্যুত ভগবানকে তার রথ সেনাদের মাঝখানে নিয়ে যেতে অনুরোধ করলেন। ধৃতরাষ্ট্র দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রদের পক্ষে যুদ্ধ করার মানসে কোন কোন রাজা যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়েছেন তা দেখার জন্য। হ্যাঁ, অর্জুন বলছেন, যুচ্ছামানাম অবেক্ষ্যহম জিয়াতে অত্র সমাগতা ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধে যুদ্ধে প্রিয় চিকীর্ষব। হ্যাঁ, যাবৎ এতান নিরীক্ষেহম যদ্ধু কামান অবস্থিতন। হে অচ্যুত, আপনি দুই সেনাদের মাঝখানে আমার রথটি নিয়ে চলুন। মানে ভক্ত ভগবানকে আদেশ করছে। আদেশকে কাকে করতে পারে? সিনিয়র জুনিয়রকে করে না। এখানে ভক্ত ভগবানকে আদেশ করছে যে আপনি কি করুন, আমার রথটি দুই সেনাদলের মাঝখানে নিয়ে চলুন, ততক্ষণ পর্যন্ত আপনি দাঁড় করে রাখবেন যতক্ষণ আমি সবাইকে দেখে না নিচ্ছি কারা কারা কাদের সঙ্গে আমাকে যুদ্ধ করতে হবে। ভগবান তার ভক্তের প্রতি বাৎসল্যতা হেতু ভক্তের আদেশ পালন করলেন। তো তিনি রথ নিয়ে গেলেন।
নিয়ে গিয়ে দাঁড় করলেন। দাঁড় করার মাধ্যমে বলছেন শ্রীকৃষ্ণ হৃষিকেশ, কৃষ্ণকে হৃষিকেশ বলে সম্বোধন করা হয়েছে, আর অর্জুনকে গুড়াকেশ। হৃষিকেশ আর গুড়াকেশ। হৃষিকেশ মানে হচ্ছে যিনি হচ্ছেন ইন্দ্রিয়ের অধিপতি, ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণকর্তা। ঋষি মানে হচ্ছে ইন্দ্রিয়, ঈশ মানে হচ্ছে ঈশ্বর, কন্ট্রোলার, নিয়ন্ত্রণকর্তা। আর গুড়াকেশ, গুড়াকেশ মানে হচ্ছে, গুড়াক মানে হচ্ছে নিদ্রা, গুড়াক মানে হচ্ছে অজ্ঞতা, অজ্ঞানতা। তাকে যিনি জয় করেছেন তাকে বলা হচ্ছে ঈশ্বর, মানে নিয়ন্ত্রণ করেছেন, সেটা হচ্ছে অর্জুন, সে কথা বলছেন। তো এভাবে এই 1 থেকে 27 যদি আমরা দেখি, 1 থেকে 27 নম্বর শ্লোকে পরমেশ্বর ভগবান তার ভক্তের ইচ্ছা অনুসারে তিনি তার রথটি দুই সেনা দলের মাঝখানে। তো আজকে এখানে থাক আলোচনা, সময় হয়ে গেছে। দ্বিতীয় সেকশনটা আমরা কালকে আলোচনা।